হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি অনেক ভালো আছি। নিত্যদিনের মতো তোমাদের জন্য আজ একটা রেসিপি নিয়ে হাজির হলাম, রান্নার ভিডিও, একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম। আর এই ভর্তাটা অনেকেই পছন্দ করো, এই যে টক পাতার ভর্তা বা চুকা পাতা বলতে পারো। আমি পাতাগুলোকে একটু মেলাম করে দেখাইতেছি, তোমরা মেলাম করে দেখাইলে চিনতে পারবে। এগুলা গ্রামে বেশি পাওয়া যায়, শহরেও এখন বিক্রি করে, আর আমরা শহরে বিক্রি করে ওখান থেকে কিনে আনছি। আমাদের বাসায় টক পাতা প্রায় সময় খাওয়া হয়, মাসের ভিতরে 2-3 বার। আর আমার থেকে টক অনেক ভালো লাগে। আমি টক পাতাকে মাছ দিয়ে মরিচ কলা করেও খাই বা ঝালভাজি আর ভর্তা করেও ভালো লাগে। এই তো আমি একটা ফ্রাইপ্যানে 4টা শুকনো মরিচ, 3টা কাঁচামরিচ আর 5 কোয়া রসুনের কোয়া নিয়ে নিলাম। এগুলাকে একটু ভেজে নেব সরিষার তেল দিয়ে, অল্প একটু সরিষার তেল দিয়ে। আর বন্ধুরা, তোমরাও বলবা তোমাদের টক পাতার ভর্তা কার কার পছন্দ, কমেন্টের মাধ্যমে জানাইও। আর আমার তো অনেক ভালো লাগে টক, যে কোনো টক দিয়ে ভাত খাইতে বা ঝাল দিয়ে। শুকনা মরিচগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তোমরা জানো, সেই জন্য শুকনা মরিচগুলা তুলে নিব ভাজা হয়ে গেলে। ওগুলো আগে ভাজা হয়ে গেছে। এই তো শুকনো মরিচগুলো তুলে নিয়েছি। এবার কাঁচামরিচ আর রসুনের কোয়াগুলো আর একটু ভেজে নিব। এগুলা এখনও হালকা কাঁচা আছে। আর যে কোনো ভর্তাতে রসুন দিলে অনেক ভালো লাগে। আমি এখানে ঝাল বেশি হওয়ার জন্য শুকনো মরিচ আর কাঁচামরিচ নিয়ে নিছি। তোমরা চাইলে শুকনো মরিচ বা শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারো। আমি দোনোটা নিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। টক ঝাল দোনোটা মিশাই যেন অনেক ভালো লাগে গরম ভাতের সাথে।
এই তো মরিচগুলো আর রসুনগুলো তুলে নিয়েছি, ওগুলা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে অফ ক্যামেরায় শাকগুলাকে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। কেটে এগুলাকে ধুয়ে নিয়েছি সুন্দর করে ভালো করে। এগুলাকে আমি অল্প আছে সিদ্ধ করে নিব ভালো করে কিছুক্ষণ। দেখুন শাকের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। টক পাতার কালার এমনিতে সবুজ থাকে না, যে কোনো টক জিনিসের কালার একটু চেঞ্জ হয়, সবুজ জিনিস একটু লাল লাল হয়ে যায়। সেম টক পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে। এগুলাকে আমি মাছ বরাবর দিয়ে দিচ্ছি। একটু চুলার আঁচটা যেহেতু মাঝখানে একটু বেশি, সেই জন্য মাঝখানে দিয়ে রাখলাম। আর এগুলাকে বারবার একটু নেড়ে চেড়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে এর সাথে লবণ ব্যবহার করতে পারো, আমি লবণ দিই না এটাতে, আমি পেঁয়াজের সাথে একটু দিয়েছি আর কাঁচা লবণ দিব সেই জন্য। এবার শাকগুলো তুলে নিব, নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলোকে হালকা একটু ভেজে নিব, একেবারে লাল করব না। কাঁচা দিলে ভালো হয়, কিন্তু আমার দেবর কাঁচা খায় না, ওর থেকে কাঁচা নাকি গন্ধ লাগে বেশি, কাঁচা পেঁয়াজের গন্ধ নিতে পারে না, সেই জন্য একটু হালকা করে ভেজে নিলাম সরিষার তেল দিয়ে। আর যে কোনো ভর্তার সাথে সরিষার তেল অনেক ভালো লাগে। এগুলা খাঁটি সরিষার তেল ভাঙানো হয়েছে সরিষা থেকে। প্লিজ বন্ধুরা, আমার ভর্তাটা রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবা, যাতে পরবর্তীতে নোটিফিকেশন আসার সাথে সাথে দেখতে পারো। আর পারলে ভিডিওটা একটু শেয়ার করো। এই তো আমি প্রথমে শুকনো মরিচগুলো বেটে নিব একটা বাটনাতে, একটু লবণ দিয়ে বাটবো, যেহেতু শুকনো মরিচটা একটু করকরা টাইপের, সেই জন্য একটু লবণ দিয়ে বাটবো। শুকনো মরিচটা বাটা হয়ে গেছে, এবার কাঁচা মরিচটা বাটবো। আর এগুলাকে শিলপাটাতে বাটলে আর বেশি মজা হয়, তবে আমাদের বাসায় শিলপাটা ছিল না, বাটনাতে বাটতে হয়েছে। কিন্তু আমার শাশুড়িরা ভালো পারে বাটনাতে বাটতে, আমি একটু কম পারি, তাও চেষ্টা করি একটু আদা বাটা থাকি যায়, তাও যেহেতু পরাণে চাইছে খাইতে হবে গরম ভাতের সাথে। বিশেষ করে আমার ভালো লাগতেছে টক, সেই জন্য টক পাতা দিয়ে ভর্তা করলাম। আর ফ্রিজও ছিল।
টক পাতাগুলো বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে হালকা করে একটু বেটে নিব, নিয়ে এগুলাকে হাত দিয়ে মাখাইবো ভালো করে। আমি হাত দিয়ে মাখাবো ভালো করে, আর ভর্তা হাত দিয়ে মাখালে বেশি ভালো লাগে। আমি মাখিয়ে সুন্দর করে একটা বাটিতে তুলে নিব সবগুলা। আর প্লিজ বন্ধুরা, যদি ভয়েসে ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। এই তো মাখানো হয়ে গেছে। এবার একটা বাটি তুলে নিব। তুলে নিয়ে উপরে দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব। দেখুন সরিষার তেল দিয়ে দিয়েছি। ভর্তার কালারটাও মাশাআল্লাহ, আর খেতে তো অনেক ভালো লাগছে। আমি বাটনাতে একটু করে ভাত নিয়ে ওগুলাকেও মাখে নিয়ে খেয়ে নিয়েছি, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, অল্প একটু ভাত নিয়ে বাটনাতে যেটুকু লেগে আছে ওগুলাতে মাখাই খেয়ে ফেলছি। এত ভালো লাগছিল আমার থেকে টক পাতার ভর্তাটা। তোমরা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখো। আর টক পাতার ভর্তা অনেকেরই ফেভারেট হবে। বাসায় গরম ভাতের সাথে ট্রাই করে দেখে খেয়েও। বেশি উপকরণও লাগে না ভর্তা করতে, বেশি টাইমও লাগে না এই ভর্তাটা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় হয়েছে। আবারও বলতেছি প্লিজ বন্ধুরা, যদি ভয়েসে ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।